হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে অন্তরার জীবন কাহিনী সম্পর্কে জানাবো, অন্তরা কি এখন পড়াশোনা করছে সেসব সম্পর্কে আমি আজকে ভিডিওতে আপনাদের বিস্তারিত সব কিছু জানাবো। সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা সবাই কম বেশি অন্তরাকে চিনি, কিন্তু আমরা তার আসল পরিচয় জানি না। আজকের ভিডিওতে আমরা সব কিছুই জানবো। তার আগে আপনারা একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। অন্তরার ফুল নাম হচ্ছে নুসরাত জাহান অন্তরা। তিনি ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেছেন। বর্তমানে তারা ঢাকায় থাকেন। ওরা হচ্ছেন চার বোন, ওদের কোনো ভাই নেই। অন্তরা সহ এবং অন্তরার বড় দুই বোন, তারা তিনজন হচ্ছেন বিবাহিত। অন্তরা একসময় ছিলেন জনপ্রিয় অভিনেত্রী। পড়াশোনা শেষ করার পরেই তিনি নাটক করা শুরু করেন, কিন্তু ওনার যখন বিয়ে হয় এরপর থেকেই তিনি নাটক করা বন্ধ করেন। ওনার বিয়ে হয় বাংলাদেশে এক নম্বর ইউটিউবার রাকিব হোসাইনের সাথে। ওনাকে রাকিব হোসাইনের ব্লগে দেখা যায়। তাছাড়া ওনার নিজস্ব একটি ইউটিউব অ্যাকাউন্ট আছে নুসরাত জাহান অন্তরা নামে, যেখানে সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে প্রায় চার মিলিয়ন। তাছাড়া তিনি টিকটক ভিডিও করতে বেশি পছন্দ করেন। অন্তরার একটি নিজস্ব অনলাইন বিজনেস অ্যাকাউন্ট আছে, যেখানে তিনি অনেক সুন্দর সুন্দর ড্রেস বিক্রি করেন। তাছাড়া তিনি বিদেশেও ঘোরাতে গিয়েছেন। অন্তরার ননদের নাম হচ্ছে ঋতু হুসাইন, যাকেও আমরা সবাই চিনি, এবং অন্তরার ছোট বোনের নাম হচ্ছে ইতি, তাকেও আমরা সবাই চিনি। অন্তরা সবসময় হাসি খুশি থাকতেই সবচেয়ে বেশি ভালোবাসেন। অন্তরার বার্থডে হচ্ছে বাইশে জুলাই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, এবং অন্তরা সম্পর্কে আর কি জানতে চান আমাকে তাও কমেন্টে জানাবেন। আমার ইউটিউব আইডির মধ্যে অন্তরা গাওয়া একটি ভাইরাল গান আছে, আপনারা চাইলে শুনতে পারেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।